গুড মর্নিং দোস্ত, friends, welcome to my another vlog video. তো দোস্ত আজকে হচ্ছে তোমার পনেরো গাইস অক্টোবর গাইস, পনেরো অক্টোবর, আর আজকে হচ্ছে বুধবার। দোস্ত আজকে ভ্লগ ভিডিও এখান থেকে শুরু করছি। আমি সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেছে, রেডি হয়ে গেছে, একদম চাঙ্গাভাবে কাজে যেতে হবে গাইস, তার জন্য কাজের চাপ বলে। আর ঘুম থেকে উঠে একটা জিনিস দেখি গাইস, গাছের চাল কুমড়ো কত বড় হয়ে গেছে। সেই চাল কুমড়োটা গাইস যেটা ওই যে ওইখানে হয়েছিল, সেটা গাইস হচ্ছে এই যে কত বড় হয়ে গেছে তোমরা দেখতেই পাচ্ছ। অল্প কয়েকদিনে চাল কুমড়ো কিন্তু অনেক বড় হয়ে গেছে দোস্ত। কাজে যাবো বলে গাইস মা কিন্তু জামা কাপড় সব রেডি করে দিচ্ছে, গেঞ্জি মেঞ্জি চেঞ্জ করে দিচ্ছে। এটা ভিজে গাইস, কালকে অনেক রাত অব্দি কাজ হয়েছে, এসে ধুয়ে দিয়েছিলাম, তো এটা ভিজে, তো নতুন একটা শুকনো গেঞ্জি দিয়ে দিচ্ছে দোস্ত। আমি তো গাইস রেডি টেডি হয়ে চাঙ্গা হয়ে গেছি গাইস। আর নিশা কিন্তু সকালবেলা সেই ছাতার মাথাটা তো কি সব বলছে, কি বলছিস? আমার মুড তো একদম পুরো
আবার আমার ঘুম ভাঙা দিচ্ছে সব সকালে বাল।
গাইস দেখতে পাচ্ছ নিশা কিন্তু ঘুম ভাঙিয়ে দিয়েছে। ওইতে ঘুম ভাঙাইছে, ওই যে ওই যে এর কাজ, এ সবার ঘুম ভাঙায় গাইস সকালবেলা, সকাল সকাল শুধু ঘুম ভাঙাতে বলি আছে।
সকালবেলা ঘুম ভাঙা দিচ্ছে।
আমারও কিন্তু গাইস সকালবেলা মা উজ্জ্বলে ঘুম ভাঙাইতেছে, কাজে যেতে হবে, যাই হোক কাজে যাবো বলে ঘুমটা ভাঙাইতেছে। নিশা তো গাইস ফর্মে রেডি একদম, ঘুম থেকে একটু আগে দেখলে খেচাখেচি মুড নিয়ে, তো এখন কিন্তু খেচাখেচি মুড ঠিক হয়ে গেছে গাইস।
না বাবা ঠিক হয়নি, আমার ঘুম ঢুকাবে না।
এখন বড় বাইক নিয়ে ধুম বাঁচালে ফিল হবে, ধুম বাঁচালে তোরা মানাচ্ছে কিন্তু বালসারে।
না কোনো ঠিক না।
এর জন্য গাইস লেট হয়ে গেছে, অন্যদিন এ সকাল সকাল চলে আসে, এর জন্য লেট হয়ে গেছে আজকে। সবাই সবাই কিন্তু রেডি, উজ্জ্বল রেডি, এ রেডি, আমি রেডি দোস্ত।
ও আমার পথে চলেছে, এর জন্য লেট করাইছে আমি।
ওর জন্য গাইস লেট করাতেছে। আজকে গাইস আমরা কাজে বেরোচ্ছি। তো আজকে কাজে বেরোনো প্রথমে লাইফে এতদিন কাজ করছি, কয় মাস কাজ করছি আমরা উজ্জ্বল? তিন মাস। তিন মাস কাজ করছি গাইস, লাইফে প্রথমবার গাইস হেলমেট নিয়ে যেতে হচ্ছে আজকে আমার, কারণ আজকে অন্য সাইডে কাজে যাবো বললাম ওর জন্য। তো হেলমেট নিয়ে হেলমেট নিয়ে যাওয়ার কারণ হচ্ছে গাইস নৈহাটি ব্রিজ ক্রস করে ওই জায়গাটা ধরে কিন্তু বড়মার মন্দিরের আগে, আর ওই জায়গার জন্যই কিন্তু হেলমেটটা নিয়ে যাওয়া। তো দোস্ত আমরা এখন সবাই বেরোচ্ছি। এইদিকে এই যে জয় কিন্তু নিয়ে যাচ্ছে গাইস ওর পালসার, আর আমি নিয়ে যাচ্ছি গাইস আমার রানীরে। তো আজকে চারজন যাচ্ছে, দুজন দুজন করে, এরা দুজন আর গাইস এই যে আমরা দুজন। তো দোস্ত এখন আমরা সোজা বেরোবো, কিন্তু চা খাওয়ার ওখানে যাবো। আর কোথায় চা খাই তোমরা কিন্তু ভালো করে জানো। আমরা কিন্তু চলে এসেছি রাজবাড়িতে গাইস, চা নিয়ে নিয়েছি দোস্ত, এখন চা খাবো দোস্ত, একদম পুরো ফুল এনজয় করে চা খাবো, বিশাল টেস্ট গাইস। দোস্ত আমাদের কিন্তু চাটা খাওয়া ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এখন যাচ্ছি সোজা হালি শহরের দিকে। এখন প্রথমে যেতে হবে তেল ভরতে গাইস, গাড়িতে তেল নেই, আমরা ডেলি কিন্তু গাড়িতে গাইস তেল ভরি। আর আমি পিছনে বসে রয়েছি, গাড়ি কিন্তু আজকে দীপের ভাই চালাচ্ছে গাইস, আর হেলমেট পরে নেছে, ভালো ধুলো এই রাস্তায় সে ধুলো হয়, ধুলোর ভয়তে গাইস হেলমেট পরে নেছে দীপ। কি অবস্থা দেখো, আমার ধুলো খাবে বুঝতে পারিস। দোস্ত আমরা তো চলে এসেছি হালি শহর, হালি শহরের ভিতরে ঢুকে গেছি। তোমরা তো দেখলে যে ফ্রন্টের গেট, এখন আমরা হালি শহরের ভিতরে ঢুকে ফ্যাক্টরির ওইদিকে যাব।
দোস্ত আমি তো কাজের সাইডে চলে আসছি কিন্তু, আর একদম পুরো রেডি হয়ে নিচ্ছি আমি যাতে কাজ করতে যাই। আর ওই দাদা অনেক বসে রয়েছে, আমার জন্য ওয়েট করছে। দাদা অনেক আগেই কিন্তু, অনেক আগে চলে এসেছে, সাতটার সময় চলে এসেছে। আর তো দোস্ত খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাবো হচ্ছে কাজে। ফাইনালি কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে গাইজ। এখন বাজে ঘড়িতে বারোটা গাইজ, বারোটার ভিতরে আমার কিন্তু কাজ বাজ ফাইনালি ফুললি কমপ্লিট, পুরো রেডি হয়ে গেছে। দেখো ফুললি রেডি গাইজ বেরোনোর জন্য। এখন গৌরবের সাথে কথা হবে, কথা বলে জাস্ট আমরা বেরোবো। এখন কাজ বাজ পুরো কমপ্লিট। আমাদের তো কাজ হয়ে গেছে দোস্ত, আমরা কিন্তু বসে আছি এখন রেডি রেডি হয়ে। ওই সন্তদা ওইদিক গেল কি একটা দেখতে, তো আমি এখানে বসে আছি আর ঘাম হচ্ছে, গরম ভীষণ। তো এটা কিন্তু একটা নতুন সাইট গাইজ, এই নতুন সাইটে গাইজ আজকে আমি প্রথম কাজে আসলাম। সাইটটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, তোমরা দেখতেও পাচ্ছ, এবং মিলটাও খুব সুন্দর গাইজ। আর এটা একদম গঙ্গার সাথে ঘেঁষে, মানে আমরা এটার উপরে না গাইজ, এর পাশে উপরে কাজ করছিলাম, তার পাশে গঙ্গার গঙ্গার হাওয়া আসছিল গাইজ, খুব সুন্দর লাগছিল গাইজ। ফোন আমার ছিল না কাছে, ভিডিও করতে পারিনি। অন্যদিন যদি আবার আসি সুন্দরভাবে ভিডিও করার চেষ্টা করবো। আজকে তাড়াহুড়ো করে কাজ করেছি, রানিং সে কাজ করেছি, তিন দিন থেকে গাইজ কাজ করা কমপ্লিট করে ফেলেছি। এইবার কথা হচ্ছে এটার নাম, এই মিলটার নাম হচ্ছে guys Alliance, Alliance jute mill guys, Alliance jute mill সাইডে আজকে আমরা কাজে এসেছি। ডিকি টিকি ওরা কিন্তু এখনো মাইথনে আছে, ওরা মাইথন থেকে আজকে বাড়ি আসবে, পরে আসলে নৈহাটি সাইডে কাজে যাবে গাইজ। আর আমি একা এই সাইডটা সামলাচ্ছি গাইজ। আমি ওইদিকে তোমার উজ্জ্বল, জয়, তারপরে দীপের ভাই, ওদের আমি সেই হুকুম চাঁদে রেখে ওই সাইডে ওদের কাজ বুঝাই দিয়ে গাইজ আমি এখানে এসেছিলাম কাজ করতে। তো আমারও এখানে গাইজ কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিক যাবো। বাড়ি মানে এখন কথা হচ্ছে যে আমার একটু নৈহাটির মিলে যেতে হবে, মানে অন্য একটা মিলে, নৈহাটি মিলেও কিন্তু তোমরা দেখেছো গাইজ, ওই মিলে যেতে হবে একটা কাগজ আনতে। কি কাগজ আনতে আমরা সেটা তোমাদের দেখাবো। তো আপাতত বসে দেখি কখন বেরোতে বলে এখান থেকে।
আমি তো জাস্ট ফ্যাক্টরি থেকে বেরোলাম গাইজ, দেখতে পাচ্ছ হেলমেট টেলমেট পরে রেডি হয়ে গেছে গাইজ। আর রানিং এখন সোজা বাড়ির দিক যাবো।
ফাইনালি গাইজ বাড়ি চলে এসেছি, একদম বাড়ি। এখন একটু রিল্যাক্স লাগছে ফুললি বাড়ি গাইজ। এখন দেখে কি করতেছে, রান্না বান্না কত, আমার রান্না বান্না কত দূর, রান্না হয়ে গেছে তো গাইজ?
হয়ে গেছে।
মা দেখতে পাচ্ছ রান্না করছে, রান্না বান্না কমপ্লিট। কি রান্না হয়েছে আজকে?
একটা নিরামিষ ডাল আর পুঁই শাকের চচ্চড়ি।
তো নিরামিষ ডাল এইসবই রান্না হয়েছে, নিরামিষ, আমিষের কোনো সিন নেই আজকে, নিরামিষ রান্না হয়েছে। তো দোস্ত আমি ঝবাঝব ফ্রেশ ট্রেশ হয়ে চান টান করে আসি, খিদে পাইছে ভীষণ পরিমাণে। এখন ঘড়িতে বাজে হচ্ছে গাইজ সাড়ে পাঁচটা গাইজ, আর আমি এখন ঘুম থেকে উঠলাম, বিন্দাস ঘুমাচ্ছিলাম গাইজ। স্নান করে খাওয়া দাওয়া করে মা রান্না করেছিল হচ্ছে ডাল রেঁধেছিল, একটা শুক্তো রেঁধেছিল, প্লাস সর্ষে বাটা দিয়ে ডাটা করেছিল, খুব সুন্দর হয়েছিল খাওয়া দাওয়া। তো পেট ভরে খেয়ে গেছে, আমি সকাল সকাল ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন আমি ঘুম থেকে উঠলাম সাড়ে পাঁচটার সময়, উঠে দেখি অন্ধকার অন্ধকার হয়ে গেছে, কারণ ঠান্ডা পড়ে গেছে দোস্ত, কিন্তু ঠান্ডার ওয়েদার আসছে বলে সকাল সকাল অন্ধকার হয়ে যাচ্ছে। দোস্ত আমি সোজা আগে দোকানে যাই, অনেকদিন ঠিকঠাক ভাবে কিন্তু দোকান টোকান খোলা হচ্ছে না, তো গাইস তাড়াতাড়ি আমি আগে দোকানে যাই। তিন থেকে চার দিন পরে গেছে আজকে দোকান খুলছি, দোকানের হালাত পুরো একদম পুরো জগা খিচুড়ি হয়ে গেছে। তোমরা দেখছো নোংরা, এক একার নোংরা হয়ে গেছে, তেলও কিন্তু বেশি নেই, কিন্তু তেল এবার আনবো না, বাকি পড়ে গেছে প্রচুর টাকা, এটা উঠবে তারপরে। দোস্ত আমি জবাজব ঝাঁট দিয়ে নিয়ে ধূপ দেখাবো। অনেক কাজ বাজ করার পর গাইস প্রায় দোকানগুলোর সাথে সাথে চার পাঁচটা কাজ করেছি দোস্ত। কাজ টাজ করার পরে এখন আমি ধূপ দেখালাম, আর ধূপ আজকে তো একটা স্পেশাল জিনিস দেখাচ্ছি গাইস। ধূপকাঠি আমি তোমাকে দেখাই, ধূপকাঠি এক পিস আছে, তোমার আমি এক পিস ধূপকাঠি দেবো, ওর থেকে এই এই জিনিসটা নতুন কি একটা জিনিস গাইস, শুধু ধূপ আছে, এতে কাঠি নেই। তো গাইস সেটা দিয়ে ধূপকাঠি দিয়েছি, কত সুন্দর লাগছে, আর সেন্টটাও কিন্তু খুবই সুন্দর। তো গাইস ধূপ ধূপ দেখানো কমপ্লিট। আমার এখন একটা পার্সোনাল কাজ ধরা ছিল, মানে অন্য দোকানেরই কাজ, কিন্তু ওটা ধরা ছিল, সেটা এখন করবো। আর আবার অনেক কাজ বাজ করবো, আর টুকটাক বসে থাকবো এখন গাইস। আর শরীরটা একদম পুরো তাগড়া, ঘুমায় টুমায় একদম চাঙ্গা হয়ে গেছে দোস্ত। দোকানে বসে আছি দোস্ত, তো ঠান্ডা লাগে তো, একে তো পাকা চলছে, তারপরে আবার বাইরে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, বাধ্য হয়ে সোয়েটার পরে আসলাম গাইস, সোয়েটার। আর মানে এইবার ঠান্ডা কিন্তু প্রথম গাইস সোয়েটার আজকেই পরলাম গাইস, আজকেই পনেরোই অক্টোবর গাইস প্রথম সোয়েটার পরলাম কিন্তু। আপাতত দোকানে বসে থাকি, আর দীপ আইছে, বিকি আইছে, বিকি তো গাইস গামছা নিয়ে আইছে, গামছা না চাদর, চাদর তো ভাই নিয়ে আইছে। আর এর সোয়েটার এর ঠান্ডা লাগে না, স্টিল বডি গাইস। তো দোস্ত এখন আপাতত দোকানে বসে থাকি, একটু আড্ডা আর কি দিই। আর আরেকটা যেটা কথা, চুপ কর, চুপ চুপ। আরেকটা যেটা কথা গাইস সেটা আমি বলতে ভুলে গেছি, সোয়েটার পরার আরো একটা রিজন আছে গাইস। নিশাদের বাড়ি আজকে অনুষ্ঠান, এবার নিশাদের বাড়ি আমার তো একদমই খেয়াল ছিল না, নিমন্ত্রণ রয়েছে সবার বন্ধুদের, তো এও যাবে ও যাবে, সব খিচুড়ি টিচুড়ি রান্না হচ্ছে, বিশালও যাবে। তো ওর জন্য ভাবলাম যাবো যখন তাহলে ঠান্ডা লাগছে একবার সোয়েটারটাও পরে নি, পাড়ার ভিতর নিশাদের বাড়ি তো ঠান্ডা লাগবে না, খিচুড়ি খাই বাড়ি। তো আপাতত বসে থাকি, ছেলেপেলেরা আসুক, তারপরে গাইস খিচুড়ি খেতে যাবো। তোমরা দেখো মজা পাবো আশা করি, এনজয় করবো। দোকানে তো বসে আছি গাইস, চোখে মুখে জল দিয়ে আসলাম, ফ্রেশ হয়ে আসলাম, কারণ নিশাদের বাড়ি যেতে হবে। নিশা এখানে দাঁড়ায় রয়েছে, উজ্জ্বল, তারপরে গাইস জয়, তারপরে ছোটু আসলো গাইস। তো সবাই একসাথে বলে কিন্তু নিশাদের বাড়ি খিচুড়ি খাওয়া দাওয়া করতে যাবো। সাড়ে এগারোটা বাজে দোস্ত, তো দোকানপাট তো গোছানো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ দোকানপাট কিন্তু গোছানো কমপ্লিট। তো গাইস দোকানটা বন্ধ করে দিই এখন, বন্ধ করে নিশাদের বাড়ি খিচুড়ি খেতে যেতে পারবো, ওয়েট হচ্ছে না, কতদিন খিচুড়ি খাই না গাইস। তো যাওয়া যাবে এখন দোকানটা বন্ধ করে দিই। ওদের তো এখনো খবর নেই, ছোট তো চলে এসেছে তোমরা দেখলে, কিন্তু ওদের তো এখনো খবর নেই, ওরা কখন আসবে কি জানে। আমি এখানে দাসায় রয়েছি, দোকান টোকান বন্ধ করে রাস্তায় গাইস গাড়ি নিয়ে। ওর নিশা টিশা বাড়ি চলে গেছে, ওরা মনে হয় রেডি করছে খাবারের। একটা গাড়ি, ও তো চার চাকা গাইস, বাইক না, চার চাকা আসছে, ওর কখন আসবে কে জানে। আমি ভাবছি নিশাদের বাড়ি গিয়ে দাঁড়াবো নাকি, তো গাইস নিশাদের বাড়ি যাই, নিশাদের বাড়ি গিয়ে দাঁড়াই, ওরা আসতে লাগবে। আমি গাইস এসে দেখি এরা তো একদম পুরো বসে পড়েছে গাইস পিকনিকের মতো করে, সবাই তো রিল্যাক্স গাইস। অবস্থা দেখো, এবারে জয়, ছোটু, নিশা, আর ও তো একদম পুরোই নিয়ে বসে পড়েছে। দোস্ত আমিও বসবো নিশার পাশে, এই জমার প্লেট রেডি করেছে, আমি বসবো এখন একসাথে প্রসাদ টসাদ খাবো এনজয় করে। উজ্জ্বল কিন্তু গাইস প্রসাদ বেড়ে দিচ্ছে খিচুড়ি, ওরে দিচ্ছে, ছোটু দিচ্ছে। ও এখন হচ্ছে আমাদের সেই কি বলে সার্ভ করে যে, ওর নাম কি, ওয়েটার, না না ওয়েটার না, আরেকটা কি যেন বাঙালি ভাষায় বলে গাইস, ওইটা ক্যাটারিং এর লোক এখন গাইস উজ্জ্বল।
ক্যাটারিং, ক্যাটারিং।
উজ্জ্বল কিন্তু সার্ভ করছে একদম মন দিয়ে, ও নিজে না নিয়ে গাইস আগে আমাদের দিচ্ছে। আর নিশা ঠান্ডার ভিতরে কি অবস্থা, আর আমি দোস্ত সোয়েটার টোয়েটার পরে একদম পুরো চাঙ্গা করে নিয়েছি, ঠান্ডা নেওয়া যাবে না শরীরে গাইস, আগে কাজ করতে হবে, কাজ যেন মিস না হয় ঠান্ডা লেগে। দোস্ত উজ্জ্বল কিন্তু এখন আমারে দিচ্ছে। ইয়েস, গরম গরম ধোয়া গাইস, দেখতে পাচ্ছ গরম ধোয়া।
বাবা বাবলির নাকি, বাবলির নাকি এত নুনেও নুন হয়নি।
ওয়াও, ঠান্ডা ঠান্ডা ওয়েদার গাইস, গরম গরম খিচুড়ি, মজা চলে আসবে পুরো।
তো দোস্ত খিচুড়ি কিন্তু দীপ খায়নি, ও একটু খাইছে, ছোটু খাইছে, আর এইখানে আমরা খাচ্ছি। এখন একটু রয়ে গেছে গাইস, একটু নষ্ট করা যাবে না, তো খাইনি গাইস, একদম গাবলাই বসে পড়েছি দোস্ত, কোনো অসুবিধা নেই গাইস।
একদম ফেলানো যাবে না, জলদি জলদি, ঠিক আছে?
প্রসাদ গাইস ফেলানোই যাবে না, তো জবাজব গাইস খাওয়াটা সেই নিয়ে আর একটু রয়েছে।
খাওয়া দাওয়া তো দোস্ত কমপ্লিট হয়ে গেছে, আর কত এনজয় করে আমরা খেলাম তোমরা তো দেখলে, জাস্ট হেভি এনজয় গাইস। নিজেদের মতো একদম পুরো চার পাঁচজন মানে একটা পিকনিক পিকনিক রিল্যাক্স ফিল আসছিল গাইস। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন রানি এনে বাড়ি যেতে হবে। রানি তো গাইস এখানে পার্ক করা রয়েছে, কত সুন্দর লাগছে। একটু এটা ফুল সার্ভিস করাতে হবে একদিন, এটা ফুল সার্ভিস না করালে হচ্ছে না। গাড়ির অবস্থা কেমন খারাপ হয়ে গেছে, চেনে ভীষণ আওয়াজ হচ্ছে, এক্সেট্রা এক্সেট্রা, সেটা ফুল সার্ভিস এটা করাতে হবে দোস্ত। তো যেদিন ফুল সার্ভিস করাবো সেদিন তো ভিডিও পাবা, কিন্তু ঘটনা হচ্ছে গাইস এখন তাহলে সোজা আগে বাড়ি যাই। বাড়ি তো গাইস ফাইনালি চলে এসেছে, একদম সবকিছু সেরে রিল্যাক্সে গাইস বাড়ি চলে এসেছে। আর রানিরাও তুলে দিছে, রানিরা তুলে এখন আমি বাড়ির দিক যাচ্ছি, ফ্রেশ ট্রেশ হয়ে গেছে সোজা ঘরে যাবো এখন।
দোস্ত আমি ঘরে চলে এসেছি, একদম রিল্যাক্স, এখন ঘুমাতে হবে, সকালে আবার ডিউটি যেতে হবে গাইস, সকালে কাজ রয়েছে, কাজের চাপ রয়েছে, ভোরবেলা উঠে আবার কাজে যেতে হবে। তো দোস্ত সারাদিন কি কি করলাম তোমরা তো দেখলে, এবং ওদের নিয়ে আসলাম সেটাও তোমরা দেখলে গাইস। তো সব কিছুই তোমাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো দোস্ত। আর চেষ্টা করবো আরো ভালো ভালোভাবে ভিডিও করা। তো কাজের যা চাপ, ভিডিও করা চার্জ করা একটা ভীষণ চাপের বিষয় রয়েছে গাইস। তো সব কিছু অ্যাডজাস্ট করতে একটু সমস্যা হচ্ছে। তো দোস্ত সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে গাইস। টাটা।